আমরা প্রবাসী ক্যাফে এখন আছি, আর এটা প্রবাসীদের জন্য করা হয়েছে।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের দেখাচ্ছি প্রবাসীদের জন্য বিমানবন্দরে আরেকটু উদ্বোধন করলো probashi lounge। প্রবাসী লাউঞ্জে কী কী আছে এবং এখানে কোন খাবারের কত টাকা দাম ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। সর্বপ্রথম আমরা ইমিগ্রেশন কমপ্লিট করার পরে এখানে চলে আসলাম প্রবাসী লাউঞ্জে কিছু খাবার খাওয়ার জন্য। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী যাত্রী এবং তাদের স্বজনদের জন্য ওয়েটিং লাউঞ্জ উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর সন্ধ্যায় আজারবাইজান দেশ থেকে ফিরে প্রধান উপদেষ্টা এ লাউঞ্জ উদ্বোধন করেন। এর আগে তিনি ওয়েটিং লাউঞ্জের উদ্বোধন করে অধ্যাপক ইউনূস বলেন, প্রধান উপদেষ্টা আজ প্রবাসী পরিবার পরিজনদের জন্য কেবল এ যাত্রা শুরু হলে এই ওয়েটিং লাউঞ্জ কিভাবে আরও আরামদায়ক এবং স্বস্তিদায়ক করা যায় সেজন্য প্রবাসীদের স্বজনদের তাদের মতামত ও পরামর্শ দেওয়ার আহ্বান জানান। চলেন শুরু করি বার্গার এবং কফি দিয়ে। তবে বার্গার এবং কফির কথা এই জন্য আপনাদের বলছি, সেখানে গিয়ে আমি বার্গার এবং কফি খাই। তবে আপনারাও এখানে আসতে পারেন, এসে বার্গার এবং কফি না, এখানে অনেক ধরনের খাবার আছে, সেটা টেস্ট করে যেতে পারেন। তবে প্রবাসীরা সবসময় সব জায়গায় অবহেলিত। প্রবাসীরা কিন্তু দিনের পর দিন, রাতের পর রাত অনেক কঠোর পরিশ্রম করে অনেক টাকা ইনকাম করছে। এ টাকা দিয়ে আমরা দেশের মাটিতে অনেক কিছু করছি। তারপরও প্রবাসীরা যে কেন অবহেলিত এটা আমি বুঝতে পারি না। তো যাই হোক, আপনারা আসবেন, এসে খাবার টেস্ট করে যাবেন। তবে আমি এখানে খাবার খেয়েছি এবং এর পরিবেশটা দেখেছি সত্যি অসাধারণ। এর জন্য আমার পক্ষ থেকে ডক্টর ইউনূসকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলেন আপনাদের জানিয়ে দেই কফি এবং বার্গারটি কেমন ছিল। দেন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমরা বার্গার অর্ডার করেছি, এটা খাবো, খেয়ে রিভিউ দেবো। মূলত এটা কেমন কেমন লাগছে। হুম, অসাধারণ, খুবই ভালো লাগছে। খাওয়া শেষ করে আমি আপনাদের বর্ণনা দেব। মোটামুটি অনেক ভালো লাগছে বার্গারটি, কারণ হলো আশি টাকায় মাত্র পাচ্ছি। অন্য অন্য জায়গায় আপনি একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা কিংবা একশো পঞ্চাশ টাকায় পাবেন। তবে আমরা যেহেতু প্রবাসী প্রবাসী হয়ে গিয়েছি, আজকে থেকে প্রবাসী, তো রিভিউ দেখাচ্ছি আপনাদের। আসলে এটা বার্গার, চিকেন বার্গার, খুবই ভালো লাগছে, যেটি আমরা আশি টাকায় পাচ্ছি। তবে এখানে অনেকে খেতে আসে। আমরা যেহেতু দেশের বাইরে যাচ্ছি, আমরা প্রবাসী আজ থেকে, তো প্রবাসী লাউঞ্জে খুব অসাধারণ। আর এখানকার পরিবেশটা সত্যি অসাধারণ, খুব ভালো একটি পরিবেশ। পরিবেশটা খুব সাজানো গোছানো। আমরা প্রবাসী ক্যাফে এখন আছি, এটা প্রবাসীদের জন্য করা হয়েছে। এখন কফি খাচ্ছি, কিছুক্ষণ আগে বার্গার খেয়েছি। বার্গারটা খুবই সুস্বাদু ছিল, অনেক ভালো ছিল। তবে এই ধরনের একটা কি বলে একটা রেস্টুরেন্ট করায় সত্যি আমরা অনেক গর্বিত, অনেক খুশি। কারণ আমরা যারা প্রবাসী আছি তারা অনেক পরিশ্রম করে থাকি। তো আমি যেহেতু আজ থেকে প্রবাসী হয়ে যাচ্ছি, সেজন্য আমি এখানে টেস্ট করার জন্য এসেছি। আমরা বার্গার অর্ডার করেছি, বার্গারের দাম ছিল আশি টাকা, যেটা আপনি অন্য অন্য জায়গায় একশো বিশ একশো পঞ্চাশ টাকায় পাবেন। তবে এখানে খুবই খুব সুন্দর টেস্টি ছিল। এখন খাবো কফি। কফির মূল্য অনলি ফর বিশ টাকা। তবে এই বিশ টাকায় কফি আসলে কি বলবো, এর আগেও আমি খেয়েছি, তবে তখনকার প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। তবে বিশ টাকায় কফি খুবই খুবই ভালো লাগছে। তবে এখানকার পরিবেশটা বা এখানকার খাবার আইটেমগুলো সত্যি অসাধারণ। আপনারা আসবেন, আপনারা যারা প্রবাসী, যারা দেশ বিদেশে আপনার যাত্রা করেন, তারা এখানে এসে খাবারটি টেস্ট করে যেতে পারেন, তাহলে হয়তো ভালো লাগবে। আর এখানকার পরিবেশটা কী বলবো, জাস্ট ওয়াও, অসাধারণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক শুভকামনা।